আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার আমি নতুন রেসিপি নিয়ে আসলাম। হাঁসের মাংস রানবো। এখানে আছে হাঁস, বেছে নিয়েছি। এখন পুড়ে নিচ্ছি হাঁসগুলো, তারপর এখন কুটে নিব। দেখেন কি সুন্দর তেল আছে অনেক। কোটাটা হয়ে গেল, ধুয়ে নিচ্ছি এখনকার আমি মাংসটা ভালো করে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেল। দেখেন এখানে পেঁয়াজ, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, আদা বাটা আছে। এখনকার আমি নারকেলটা ভেজে নিব। ভেজা হয়ে গেল, নামাই নিচ্ছি। নামাইটা হয়ে গেল। এখনকার তরকারিটা চড়াই দিব। পেঁয়াজ কুচি দিচ্ছি এখানে, দিয়ে নেড়ে চেড়ে লাল হয়ে যাবে। তারপরে এখনকার দিয়ে দিচ্ছি রসুন বাটা, কাঁচামরিচ বাটা, আদা বাটা, সবগুলো দিয়ে নিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখনকার দিয়ে দিব জিরার ফাঁকি, মরিচের ফাঁকি, হলুদ গুঁড়া, লবণ পরিমাণ মতো, গরম মশলা ফাঁকি, সবগুলো দিয়ে দিচ্ছি। এখনকার নারিকেলটা দিয়ে নেড়ে চেড়ে নিব। হয়ে গেলে এখনকার মাংস দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস দিয়ে তারপর এখনকার নেড়ে দিব। নেড়ে দিচ্ছি আমি। সবগুলো উল্টাই ফুলটাই নেড়ে চেড়ে দিয়ে সুন্দর করে নাড়াটা হয়ে গেলে এখনকার ঢেকে দিচ্ছি। আবার দেখেন আবার নাড়া দিয়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাংসটার ভিতরে কষ মশলা ঢুকে। এখনকার জল দিয়ে দেবো, জলটা দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি আবার। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, অনেক তেল ভেসে উঠছে। এখনকার আবার ঢেকে দিচ্ছি আমি, ঢাকনাটাও তুলে নিলাম। ফাইনালি হয়ে গেল তরকারিটা। দেখেন কি সুন্দর কালারটা হয়েছে। আপনারা কে কে ভালো পান হাঁসের মাংস কমেন্ট করে জানাবেন। এখানে দেখেন এখনকার আমি নেমে নিচ্ছি সবজিটা। দেখেন কীরকম হলো, লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।